ولا هم يحزنون. وقال النبي صلى الله عليه وسلم: الأولياء الله لا يموتون ولكن ينتقلون من دار إلى الدار. وقال النبي صلى الله عليه وسلم: ليس للمؤمن راحة دون لقاء الله عز وجل، الموت راحة للمؤمن ونقمة على غيره، كما قال النبي صلى الله عليه وسلم. وقال الله عز وجل: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى سيدنا مولانا. الصبح بدا من طلعته والليل دجا من وفرته، صلى الله على صلى الله عليه صلى الله محمد صلى الله عليه. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. মুআজ্জাজ মুহতারাম, বাগদাদ থেকে আগত হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু এর বংশধর উলুয়ে সৈয়দ বখতিয়ার মাহি সওয়ারের খানদান, বাংলার রাজধানী ঢাকার ঐতিহ্যবাহী আজিমপুর দায়রা শরীফের সপ্তম অধস্তন পুরুষ এবং দশম গদ্দিনশীন পীর হযরত শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ জুবায়ের রাহিমাহুল্লাহ এর প্রথম আজকে মৃত্যুবার্ষিকী ইসালে সাওয়াবের মাহফিলে উপস্থিত এই দরবারের বর্তমান গদ্দিনশীন পীর শাহ সুফি সৈয়দ ইনআমুল্লাহ জুহায়ের হাফিজাহুল্লাহ উপস্থিত এই দরবারের হযরত বাবা দায়েম রহমতুল্লাহ আলাইহির খানদানের সর্বস্তরের সদস্যবৃন্দ এবং এই দরবারের সর্বস্তরের আশিকান, জাকিরান, মুরিদান, মুহিব্বান এবং আজকের উপস্থিত মুসল্লিয়ানে কেরাম, সকলের প্রতি আজকে আমার পীর সাহেব কেবলার ইন্তেকাল দিবসে আমরা উপস্থিত হতে পেরেছি। একজন আল্লাহর ওলির স্মরণে এই মাহফিলে দোয়ায় উপস্থিত হতে পারলাম, এটা আল্লাহ পাকের একটা রহমত এবং বরকত। এজন্য এই রহমত পেয়ে আমরা আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা জানি হযরত সৈয়দ আহমদুল্লাহ জুবায়ের রাহিমাহুল্লাহ তিনি একজন জিন্দা ওলি ছিলেন। এটা জানার জন্য সেই মানের লোকের প্রয়োজন ছিল। সে জিন্দা ওলি গত বছর এই ২৫শে জিলহজ মাত্র দুদিন আগেই পবিত্র মক্কা মোকাররমা থেকে পাক পবিত্র অবস্থায় হজ্জে বাইতুল্লাহ আদায় করে মদিনা মুনাওয়ারায় রওজা মোবারক জিয়ারত করে সেখানে কাঁদতে কাঁদতে, সাথী যারা ওনারাও শুনেছেন, মনে হয় এটাই শেষ আল্লাহ নবীর রওজা জিয়ারতের শেষ জিয়ারত করতে করে করে এসে কাঁদতে কাঁদতে এসে গাড়িতে উঠে বাংলাদেশে চলে আসছেন। আসার মাত্র দুদিন পরেই শুক্রবার এই ভোরে সকালবেলায় এই দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন। আমাদের পীর সাহেব কেবলা, আমার মুর্শিদ কেবলা হযরত সৈয়দ আহমদুল্লাহ জুবায়ের রাহিমাহুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আমরাও বিদায় নেব। এই জন্য সকলে বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আজকে এই মহান ওলির প্রথম মৃত্যুবার্ষিকী ইসালে সাওয়াবের ওরস মাহফিলে উপস্থিত হয়েছি।
এই মাহফিলে আমরা উপস্থিত হয়েছি, আমরা এই মাহফিলে আমল করব, জিকির আজকার করব এবং যত নিয়ামতের ব্যবস্থা করা হয়েছে সবগুলোর একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমাদের আজকের যিনি যাকে উদ্দেশ্য করে, যাকে লক্ষ্য করে আজকের দোয়ার আয়োজন করা হয়েছে তার রুহে বখশিয়ে দেওয়া এবং তার রুহানি দোয়া পাওয়া এবং তার রুহের মধ্যে আমরা এগুলো পৌঁছিয়ে দেবো, ইসালে সওয়াব করব, আমাদের একমাত্র উদ্দেশ্য এটাই। সেজন্য আজকের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ পাকের যত নিয়ামত আমরা খাবো খেয়েছি এবং যত সূরা, কেরাত, তেলাওয়াত, জিকির আজকার, দুরূদ সালাম, তাসবিহ, তাহলিল, তাকবীর এবং যত দুরূদ সালাম পড়েছি আল্লাহ পাক যেন সবগুলো কবুল করে সকলে বলা, এবং এর হাদিয়াটুকুন আমার পীর সাহেব কেবলার রুহে পৌঁছিয়ে দেয় সকলে বলা, এর ওসিলায় কবরটাকে জান্নাতের বাগিচা বানিয়ে দেয় সকলে বলা। আমরা জানি আমাদের এই পীর সাহেব কেবলা, আমি আগে বলে নেই, আমি দীর্ঘ 10 বছর প্রায় এই পীর সাহেব কেবলার সাথে আমি সম্পৃক্ত। 2014 সালে আমার আত্মশুদ্ধির উপরে পিএইচডি করার প্রয়োজনে, গবেষণার প্রয়োজনে আমি এই দায়রা শরীফে এসেছি। আসার পরে আমি শুধু এই দায়রা শরীফে নয়, মিশর সহ সিরিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশের বড় বড় দরবারগুলোতে আমি চষে বেরিয়েছি। বাংলার জমিনের সকল দরবারে আমি গিয়েছি। সর্বশেষ এই দরবারে এসে আমার পীর মুর্শিদ কেবলা হযরত সৈয়দ আহমদুল্লাহ জুবায়ের হাফিজ রাহিমাহুল্লাহ এর কাছে এসে যেই তথ্য এবং তত্ত্ব, যে বাস্তব জ্ঞান, যে প্র্যাকটিক্যাল নলেজ আমি এই জগতে পেয়েছি, আমি এখান থেকে আর অন্যদিকে যাওয়ার প্রয়োজন আমি মনে করি না। 2014 সাল থেকে একেবারে শেষ অবধি আমি পীর সাহেব কেবলার সাথে বাংলাদেশে হোক, পবিত্র মক্কা মুকাররমায় হোক, অসংখ্যবার একসাথে কাটিয়েছি, একসাথে সফরে গিয়েছি। এই সফরকালীন সময়গুলোতে আমরা জানি, আমরা লেখাপড়ায় পড়াশোনায় আমরা যতটুকু পড়েছি যে আমরা যাই থিওরিটিক্যাল নলেজ যেগুলো পড়াশোনা করে আমরা যা পাই সেগুলো আমাদের জন্য একেবারেই যথেষ্ট নয়, প্র্যাকটিক্যাল নলেজ যদি আমাদের সেটা না থাকে।
এই প্র্যাকটিক্যাল নলেজের জন্য বিশেষ করে যারা আল্লাহকে পেতে চায়, যারা রুহানি ফয়েজ পেতে চায়, যারা আত্মাকে শুদ্ধ করতে চায়, তাজকিয়ে নফস করতে চায়, রুহানি জগতে যারা সায়ের করতে চায়, আত্মিক জগতে যারা ঘুরতে চায়, তাদের জন্য একান্ত প্রয়োজন একজন আল্লাহওয়ালা সঙ্গী, যার সাহচর্য থেকে, যার সাথী থেকে, যার খেদমত করে সে এগুলো একান্তভাবেই এগুলো অর্জন করবে। আমাকে 2014 সাল থেকে বাস্তব এবং বাস্তবিক এবং প্র্যাকটিক্যাল নলেজ আমাকে নিজ ইচ্ছাই আমাকে দেওয়া শুরু করেছে। আমি যেই নলেজটা, যেই শিক্ষাটা আমি অন্য কোথাও পাইনি এবং পাওয়ার আশাও করিনি, সেই শিক্ষাটা আমি এখান থেকে পেয়েছি। আমার বাপ দাদা দাদা সকলে পীর ছিলেন, আল্লাহওয়ালা আল্লাহর ওলি ছিলেন। সেই হেতু আমাকে পীর সাহেব কেবলা একান্ত কাছে টেনে নিয়ে উনি আমাকে ওনার জীবনের অর্জিত দীর্ঘ প্রায় 76 বছরের জীবনে যা শিক্ষা অর্জন করেছেন, সেই অর্জিত কিছু বিশেষ বিশেষ শিক্ষা আমাকে দান করবেন, দান করেছেন, আমি সেটা পেয়েছি। আমাকে আমার পীর মুর্শিদ কেবলা এই দিনে যে ইন্তেকাল করেছেন, সেই দিনে আজকে আমরা একত্রিত হয়েছি। পীর সাহেব কেবলার স্মরণে আমরা কত কিছু বলব। এই পীর সাহেব কেবলার আমরা যদি জানি, আমরা জীবদ্দশায় থাকতে আমরা সেটাকে আমরা মূল্যায়ন করতে পারি, আমরা জানি নাই, অনেকে জানিনি। আবার এই পীর সাহেব কেবলা এই দরবারের মসজিদের ঠিক উত্তর পাশের এই ঘরেই জন্মগ্রহণ করেছিলেন। তিনি বাংলাদেশের মাদ্রাসায় আলিয়া ঢাকা থেকে কামেল ফার্স্ট ক্লাস পেয়েছেন। ঢাকা ইউনিভার্সিটিতে ইসলামিক স্টাডিজে উনি পড়াশোনা শুরু করে মদিনা ইউনিভার্সিটি, সৌদি আরবের যে মদিনা ইউনিভার্সিটি রয়েছে, সেখানে পড়াশোনার জন্য স্টাইপেন্ড পেয়ে, বৃত্তি পেয়ে সেখানে চলে গেছেন। দীর্ঘ এক বছর সেখানে পড়াশোনা করেছে। আমাকে মদিনা মুনাওয়ারায় ঘুরে ঘুরে খুঁতে খুঁতে দেখিয়েছেন যে আমি একটি বছর আমি মদিনা মুনাওয়ারায় কিভাবে কাটিয়েছি, কোন জায়গায় কাটিয়েছি। আমাকে বলেছেন যে একটি বছর আমি মদিনা মুনাওয়ারায় ছিলাম পড়াশোনার জন্য, 5 ওয়াক্ত নামাজ জামাতে আমি মদিনা মুনাওয়ারায় মসজিদে নববীতে আমি প্রতিদিন আদায় করেছি।
একদিনও আমি একটা রাকাত নামাজ জামাত ছাড়া মদিনা মুনাওয়ারায় রওজা শরীফের পাশে আমি একদিনও কাটাই। ফজরের নামাজ পড়ে তেলাওয়াত করে জিয়ারত করে ইউনিভার্সিটিতে ক্লাসে চলে যেতাম। ক্লাস থেকে শেষ করে জোহরের নামাজ এসে ইউনিভার্সিটির গাড়িতে আমরা পড়তাম। আমাকে দেখিয়েছেন যে আমরা এই গাড়িগুলোতে আমরা আসতাম, এখানে এসে নামতাম, নেমে জোহরের নামাজ পড়তাম, আসর পড়তাম, মাগরিব এশা পড়ে তারপরে বাসায় যেতেন। এভাবে মদিনা মুনাওয়ারায় এক বছর থাকার পরে উনি যখন দেখলেন যে আমি যদি আরব দেশে পড়াশোনা করি তাহলে আমার যে আত্মিক জগতের, রুহানি জগতের যেই একটা সম্পদ বাংলার জমিনে আমার পূর্বপুরুষরা অর্জন করেছে, সেটার থেকে আমি দূরে চলে যাব, ডিরেল হয়ে যাব, যেটা আজকে আরব বিশ্বে আমরা যেটা পাই না। সে আল্লাহ ওয়ালারা, আল্লাহর ওলিরা সে আরব থেকে অনারবে চলে এসছেন। সে আরব থেকে এনারা বাগদাদে, ইয়েমেনে, হিন্দুস্তানে সহ ইরানে, ইরাকে চলে আসছেন দ্বীনের প্রয়োজনে, মানুষকে দাওয়াতের প্রয়োজনে, আত্মশুদ্ধির প্রয়োজনে। এজন্য এই উপমহাদেশে আল্লাহর ওলিদের আধিক্য দেখা যায়। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সকল বংশধররা হিন্দুস্তানে, পাকিস্তানে, বাগদাদে চলে এসেছেন। কেউ সৌদি আরবে নেই, আরব ভূমিতে কেউ নেই, মিশরে নেই, সকলে চলে আসছেন এই উপমহাদেশে। হযরত মাহিরুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি চলে আসছেন এই উপমহাদেশে। হযরত বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ রহমতুল্লাহ আলাইহি চলে আসছেন উজবেকিস্তান। হযরত ফারুক সিরহিন্দ মুজাদ্দিদ রহমতুল্লাহ আলাইহি চলে আসছেন এই উপমহাদেশের আফগানিস্তান, পাকিস্তানের সে বর্ডার। এই জন্য দেখা যায় সারাটা বিশ্বের যত রুহানি জগতের যত কাজ হয়েছে, আল্লাহওয়ালা তৈরি হয়েছে, আল্লাহর ওলি তৈরি হয়েছে, প্রত্যেকটা লোক এই উপমহাদেশে এসে মানুষকে দিন শিক্ষা দিয়েছেন, দিনের দিক। আবার পীর মুর্শিদ।